আসসালামু আলাইকুম কলিজার বন্ধুরা, আজকে আমরা আপনাদের নিয়ে যাব খুব সুন্দর একটি রিসোর্ট দেখতে, যেখানে গেলেই আপনার প্রাণটা আনন্দে ভরে যাবে, কারণ সেখানে রয়েছে চারপাশে গাছপালা, প্রচন্ড ভালো লাগার একটা বিষয় আপনাদের মধ্যে কাজ করবে। তো বন্ধুরা, সকাল থেকে শুরু করে মনটা চাচ্ছিল ঘুরে যেতে, তাই রাস্তা ধরে সুন্দর করে সিএনজি যোগাযোগে চলে গেলাম কেরানীগঞ্জের সেই বেলনা রিসোর্টে। তো আমার সাথেই থাকুন বন্ধুরা, চারপাশের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম। বন্ধুরা, আমি চলে আসছি এখন কেরানীগঞ্জে, কেরানীগঞ্জের রোহিতপুর বাজারে আছে এখন। তো আমরা এখন বেলনার উদ্দেশ্যে যাব। বন্ধুরা, যেদিকেই তাকাবেন সবুজের সমারোহ, পথ ঘাট মাঠ পেরিয়ে আমরা সবুজের প্রান্তর পেরিয়ে যাচ্ছি বেলনা রিসোর্টের দিকে। কি হয়েছে তো কেরানীগঞ্জের বেলনা রিসোর্টের মধ্যে কি কি আছে, কিভাবে আপনারা আসতে পারবেন সব জানাবো একটু পরে।
ভাবে গুরুত্বপূর্ণ।
রিসোর্টটা খুবই সুন্দর, দেখেন এটা হচ্ছে একেবারে ফ্রন্ট সাইডে, ঢুকতে গিয়ে একবার প্রথমে এইটা পাবেন আপনারা, এবং এই পাশে কাজ চলতেছে এটা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আমার ভ্রমণ সঙ্গী হিসেবে যে রয়েছে সে একটু চারপাশটা ঘুরে প্রথমেই দেখে নিচ্ছে, এবং আমিও মন ভরে খুবই তাড়াতাড়ি সুন্দর করে দেখছি। এবং শুরুতেই দেখতে পারবেন I love বেলনা নামের একটি সুন্দর একটু জায়গা রয়েছে, যেখানে আপনারা সেলফি তুলতে পারবেন এবং যে কোনো ছবি তোলার জন্য খুব সুন্দর জায়গা, খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা। বন্ধুরা, এই বেলনা রিসোর্টের মধ্যে এই একটা রয়েছে কৃত্রিম যে ফোয়ারা রয়েছে, এই ফোয়ারাটা এখান থেকে পানি বের হওয়ার ব্যবস্থা করে দিয়েছে। এবং এখানে রয়েছে ছোট ছোট যে কটেজগুলো, আপনারা আপনাদের মূল্যবান সময়গুলো এই যে এই কটেজগুলোতে বসে কাটাতে পারবেন। এই ছোট্ট একটা কটেজ রয়েছে, আমি যদি আপনাদের একটু দেখাই, এই দেখেন কটেজগুলো খুবই সুন্দর। এবং বন্ধুরা, সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি, এই বেলনা রিসোর্টের মধ্যে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে আপনারা এসে বসতে পারবেন, রিল্যাক্স করতে পারবেন, আপনাদের পরিবার পরিজন সবাইকে নিয়ে আসতে পারবেন। এবং সবচেয়ে আর একটা মজার বিষয় হচ্ছে এখানে ফ্যানের ব্যবস্থা। এখানে এই যে ছোট ছোট কটেজগুলো দেখতে পাচ্ছেন, এই দেখেন এই কটেজ, আমি এখানে যেখানে বসে রয়েছি এই কটেজটাই দেখেন ফ্যানের ব্যবস্থা রয়েছে খুব, যে ওপরে খুবই সুন্দর ব্যবস্থা করেছে। তো এইটার জন্য হলো এই বেলনা রিসোর্ট কর্তৃপক্ষকে ধন্যবাদ দিতেই হয়, কারণ এরকম একটা সুন্দর ব্যবস্থা করেছে। এখানে আপনি আপনার পরিবার সহ সবাইকে নিয়ে আসে বসে একটু আপনার প্রাইভেট সময় হতে পারে বা কোনো আপনার ছুটির দিনের কথা হতে পারে, যে কোনো সময় মনে করেন আপনি ঈদের ছুটি কাটাচ্ছেন, তো এখানে আসতেই পারেন একটু সময় স্পেন্ড করার জন্য। খুবই সুন্দর একটা জায়গা। বন্ধুরা, আমি আছি বেলনা রিসোর্টের মধ্যে। এই দেখেন খুব প্রাকৃতিক সুন্দর একটা জায়গা, এবং ওই যে আমার ভ্রমণ সঙ্গী হিসেবে রয়েছে আমাদের ছোট ভাইটা। তো বন্ধুরা, এখানে যদি আপনারা আসেন, আসলে আপনার ফ্যামিলি পরিজন নিয়ে যদি আসেন, এখানে খুব সুন্দর একটা সময় আপনারা অতিবাহিত করতে পারবেন। আমার মতন, আমি কিন্তু নারায়ণগঞ্জ থেকে এসেছি, কিন্তু আসলে জায়গাটা আমি অন্যান্য মাধ্যমে যেভাবে দেখেছি, জায়গাটা আসলেই খুব সুন্দর। আপনারা যদি আসেন আসার আগে অবশ্যই তাদের নাম্বারে নক করে আসবেন, কারণ তাদের কিছু সমস্যা রয়েছে। আর যারা ইউটিউবাররা আছেন বা ফেসবুকের জন্য যারা ভিডিও করতে আসবেন, তারা অবশ্যই তাদের কর্তৃপক্ষের সাথে আগে যোগাযোগ করে এরপর আসবেন। যেমন আমাকে রেস্ট্রিকশন দিয়েছে ভিডিও করার জন্য, কিন্তু আমাকে তো ভিডিও করার বাইরে আটকাতে পারবে না তারা, যেভাবে হোক আমি ভিডিও করেই যাব। আর এই রিসোর্টটা সবকিছু ঠিক থাকলেও ম্যানেজমেন্ট এই দায়িত্বটা কেন নিয়েছে আমি জানি না, কারণ হচ্ছে আমি দায়িত্বই বলবো, তাদের যেহেতু একটা নিজস্ব জায়গায়, কিন্তু এটা করা ঠিক হয় নাই। কারণ যদি ইউটিউবাররা না থাকে তাহলে আপনাদের প্রচার প্রচারণা কিভাবে হবে? ঠিক আছে, আমি কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট করেছিলাম, কিন্তু আপনারা রিকোয়েস্টের দাম কতটুকু রেখেছেন ভিডিওটার মাধ্যমে আপনারা দেখতে পাবেন, যদি আমার ভিডিওটা আপনারা দেখেন।